বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা কখনো দুমুখো হয় না, তবে দুমুখো ব্যক্তিদের অভাব এই পৃথিবীতে কোনো ধর্মে কম নেই। আপনার ভিতরে যদি এই দুমুখো চরিত্র থাকে তাহলে আপনার নামটি পরিবর্তন করে নিন, যদি আপনি মুসলিম নাম নিজের জন্য পছন্দ করে থাকেন। 63 নম্বর সূরা মুনাফিকুন এর প্রথম আয়াতে আল্লাহ বলছেন যে মুনাফিকিনরা রাসূল কারীমের কাছে এসে তারা সাক্ষী দেয় যে আমরা বলছি আপনি আল্লাহ তাআলার রাসূল, আর আল্লাহ বলছেন আল্লাহ জানেন, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, যে তিনি ভালো করেই জানেন তুমি তার রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আর আল্লাহ বলছেন যে এই দুমুখ ব্যক্তিরা এরা মূলত কি করছে? মিথ্যা বলছে। 4 নম্বর সূরা নিসা এর 142, 143, এখানে আমরা মুনাফিকিনদের আর এক ধরনের চরিত্র দেখতে পাই। তারা কি করে, যখন সালাতে দাঁড়ায় আল্লাহ তাআলা স্মরণ করে খুব কম সংখ্যক মুনাফিকিনরা, এবং যখন তারা নামাজ পড়ে তাদের মূলত নামাজ পড়ার উদ্দেশ্য হলো ইরাউন নাস, মানুষ যেন দেখে যে লোকটি নামাজি। আপনি একটি দোকান খুলেছেন, স্বর্ণের দোকান, সাইনবোর্ড স্বর্ণের দোকানের, কিন্তু ভিতরে যদি আপনি আলু আর পেঁয়াজ বিক্রি করেন তাহলে আপনি হচ্ছেন একজন প্রতারক ব্যবসায়ী। তো এই ধরনের সাইনবোর্ড রেখে আপনার লাভটা কি? আপনি কোরআন মানার দাবি করছেন, কিন্তু আপনি মানছেন ভারতের থানভী সাহেবের গ্রন্থকে, ভারতের নানতবী সাহেবের মতবাদকে এবং ভারতের আহমদ রেজা খান সাহেবের মতবাদকে। না হয় আপনি পাকিস্তানের মওদুদী সাহেবকে মানছেন, না হয় পাকিস্তানের ইলিয়াস কাদরি সাহেবকে মানছেন, আর আপনি মুখে বলছেন যে আপনি একজন কোরআন প্রেমী, ভালো ধার্মিক। আর অতীতের কাবলিওয়ালার ছেলে নোমান ইবনে সাবেতকে হয়তো আপনি মানছেন, না হয় মাজুসির ছেলে সেই উজবেক লেখক আবু আবদুল্লাহ মোহাম্মদ ইসমাইল আল বুখারীকে মানছেন। তো এ ধরনের লোকদেরকে আপনি মেনেও যাচ্ছেন, আবার আপনি বলছেন আপনি একজন মুসলিম। তাহলে আপনার নামটি পরিবর্তন করে ফেলা উচিত, এবং আপনার উচিত হলো দুমুখো না হয়ে আপনি একমুখী হন, ইয়া তো তাদের হয়ে থাকেন, না হলে কোরআনের হয়ে থাকেন। কারণ মুসলিমরা নবী এবং রাসূলদের মাধ্যম দিয়ে এই কোরআনকে ফলো করে এবং এই কোরআনের তাবে হয়ে জীবন কাটায়। তো আপনার দুমুখ নাম রাখা উচিত না। মুসলিমরা কখনো দুমুখ হয় না।
তারা চিরকাল একটি স্লোগান দেয় যা 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াতে লেখা, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ তাআলার জন্য। আর আপনি একদিকে কোরআন মানার কথা বলছেন, অন্যদিকে পাকিস্তানি, ইরানি, আফগানি, ইরাকি, উজবেকি, হিন্দুস্তানি লোকদের মতবাদ মেনে যাচ্ছেন এবং অহংকার করে যাচ্ছেন যে আপনি একজন ভালো ধার্মিক। মিথ্যা কথা।